কাট্টা কাফের ছিলেন আবু লাহাব, নাম তো সবাই শুনেছেন। কি কাফের? কাট্টা কাফের ছিল আবু লাহাব। ইন্তিকাল করলেন এক বছর পর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে স্বপ্নে দেখাইতেছে, হ্যাঁ আবু লাহাব ভাই, তুমি কবরের ভিতরে কেমন আছো? আবু লাহাব বলতেছে, ভাই দুনিয়াতে কত ভুল করেছি, আমার ভ্রাতুষ্পুত্র বিশ্বের শ্রেষ্ঠ নবীজি, তাকে আমি আমার নবী হিসেবে মানতে পারলাম না, না মানিয়া জীবনের সবচাইতে বড় ভুল আমি করেছি। ও ভাই আব্বাস, কবরের ভিতরে আমি জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতেছি, কিন্তু যে নবীকে না মানার কারণে জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতেছি, সেই নবীর কারণে প্রতি সপ্তাহে সোমবারের দিন আমি আযাব থেকে মুক্ত পাই। বলেন সুবহানাল্লাহ। কি থেকে মুক্তি পাই? এই ঘটনাটা বুখারী শরীফে আসছে। আজকে তো বাংলাদেশে অনেক মুন্সি বুখারী পড়ার নাম করে, মুসলিম পড়ার নাম করে, শাইখুল হাদিস পড়ার নাম করে, কিন্তু নবীর মিলাদ নাকি তারা বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, মিশকাত, মিরকাত, আসাদুল উম্মাহ, সনদ দারমি, দারিকুতনি, কিতাব আল আকসা, এগুলো তো তারা খুঁজে পায় না। আবু লাহাব বলতেছে, ভাই আমি তো কবরে আযাবের ভিতরে আছি, কিন্তু সোমবারের দিন আমি আযাব থেকে মুক্তি পাই। বলেন সুবহানাল্লাহ। আবু লাহাব বলতেছে, ভাই কিভাবে আমি মুক্তি পাই আপনি কি জানেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে, কিভাবে তুমি মুক্তি পাও? বলতেছে, আমার একজন দাসী আছে, নাম হলো সুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রতিদিন যদি দেরি করে আসে তাকে আমি মারধর করি, কারণ সে ছিল আমার কেনা দাসী। কিন্তু হঠাৎ করে একদিন সুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি দেরি করে আসলেন। আসার পরে তার চেহারার ভিতরে কোনো ভয়ের আশ পাইলাম না, তার চেহারার ভিতরে কোনো ভয়ের আতঙ্ক আমি পাইলাম না। তাকে প্রশ্ন করলাম, ও সুয়াইবা, তুমি তো প্রতিদিন দেরি করে আসলে ভয়ের জন্য তোমার চেহারা আতঙ্ক হয়ে থাকে, কিন্তু আজকে তোমার চেহারার ভিতরে কোনো আতঙ্ক পাওয়া যায় না। এমন সময় সুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ও আমার মনিব, আজকে মারতে মারতে যদি আপনি আমাকে রক্তাক্ত করে ফেলেন আমার মনে কোনো কষ্ট আসবে না। আজকে মারতে মারতে যদি আপনি আমাকে মেরেও ফেলেন আমি একটু কষ্ট অনুভব করব না। বলেন সুবহানাল্লাহ।
কেন কষ্ট অনুভব করবা না? বলতেছে, আজকে আমি এমন একটা নবীকে দেখেছি, বলেন সুবহানাল্লাহ, আসমানের চাঁদের চাইতেও সুন্দর চেহারা, পৃথিবীর শ্রেষ্ঠ নবী, দুনিয়াতে আসার আগে যার নাম, তার মা আগেই খবর পেয়েছে, নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন সুবহানাল্লাহ। আপনার ভ্রাতুষ্পুত্র আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এত সুন্দর চেহারা দেখলেই কলিজাটা ভরে যায়। আবু লাহাব বলতেছে, তুমি কি মার থেকে বাঁচার জন্য মিথ্যা কথা বলতেছ? বলে, না না না, আল্লাহর কসম করে বলি, আপনার ভ্রাতুষ্পুত্র হয়েছে, বলেন সুবহানাল্লাহ। আবু লাহাব বলতেছে, সত্য যদি হয় তোমাকে পুরস্কার দেব, আর যদি মিথ্যা হয় তোমাকে শাস্তি দেওয়া হবে কঠিন। বলে ঠিক আছে। আবু লাহাব তদন্ত করার জন্য যখন যায়, যাওয়ার পরে শিশু নবীর নূরানি মোবারক চেহারাটা দেখে কাট্টা কাফের আবু লাহাবের কলিজা ভরে যায়, বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আবু লাহাব বলতেছে, ও সুয়াইবা, এত সুন্দর একটা খবর দেওয়ার কারণে আমার ভ্রাতুষ্পুত্র হয়েছে, এই খবরটা তুমি আমাকে দিয়েছো, আজকে থেকে আমি আবু লাহাব তোমাকে আজাদ করে দিলাম, বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আজকে থেকে তুমি সুয়াইবা আমার ভ্রাতুষ্পুত্রের খেদমতের জন্য রেডি হয়ে যাও, বলেন সুবহানাল্লাহ। আমি শাহাদত আঙ্গুল দিয়া সুয়াইবাকে মুক্ত দিয়েছিলাম, এই জন্য প্রতি সপ্তাহের সোমবারের দিন কে যেন আমাকে বলে, ও আবু লাহাব, তোমার শাহাদত আঙ্গুলটা মুখের ভিতরে দাও। আমি যখন মুখের ভিতরে দেই, মুখের ভিতরে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা দুধের ঝর্ণা বইতে থাকে, বলেন সুবহানাল্লাহ। এই দুধের ঝর্ণা বওয়ার কারণে 7 দিনের আযাব আমি ভুলে যাই, বলেন সুবহানাল্লাহ। আবু লাহাব কাট্টা কাফের ছিলেন, যে বলেছিল মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। এই কাফের কেমন কাফের ছিলেন, যার উপরে আল্লাহ অভিশাপ দিয়ে কোরআনের সূরা নাযিল করেছেন। সে সূরাটা আমরা নামাজের ভেতরে পড়ি, সবাই সাথে আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার। আবু লাহাব যখন বলেছিল মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, আল্লাহ কোরআনের সূরা নাজিল করে বলতেছে, হে আবু লাহাব, তাব্বাত ইয়াদা, তোমার দুই হাত ধ্বংস হয়ে যাবে। হে আবু লাহাব শুনে নাও, তোমার শিশু সন্তান ধ্বংস হবে, তোমার স্ত্রী ধ্বংস হবে, তোমার বংশ ধ্বংস হবে। হাসরের কঠিন মুসিবতের সময় তোমাকে কেউ জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। সেই কাট্টা কাফের যদি নবীর মিলাদে জন্মতে খুশি হওয়ার কারণে সপ্তাহে সোমবারের দিন যদি মুক্তি পেয়ে যায়, আমরা তো তার আদরের উম্মত। কথা বলে ঠিক না ব্যাঠিক? আবু লাহাব মেনেছিল ভাতন পুত্র হিসেবে, আমরা মানবো আখিরি নবী হিসেবে। কথা বলে ঠিক না ঠিক? আবু লাহাব মেনেছিল কাট্টা কাফের হিসেবে, আমরা মানবো আমাদের দয়ার নবীর উম্মত হিসেবে। কথা বলে ঠিক না ঠিক? আবু লাহাব যদি একদিনে খুশি হওয়ার কারণে যদি তাকে একটা দিন ক্ষমা করে দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবীর মিলাদে খুশি হয়ে যদি মিলাদ মাহফিলের আয়োজন করি, আমাদেরকে সারা জীবনের মতো ক্ষমা করে দিবে। কথা বলে ঠিক না ঠিক?